আজকে পড়ছি দ্যা সাইলেন্ট ম্যানর, লেখনীতে রয়েছেন Diana Imroz Lucky, part twenty five. Rashid জেবুচ্ছেনের কথাটি অগ্রাহ্য করে গুনগুন করতে করতে নিজের ঘরের দিকে হাঁটল। জেবুচ্ছেনা বিরক্ত হয়ে রশিদের সামনে এসে পথরোধ করে দাঁড়ালো। বলল, ভাই কি হয়েছে তোর? মেলায় যে কাণ্ডটা হয়েছে শুনেছিস তো? আমাদের দুর্নাম হবে, তোর দুর্নাম হবে। রশিদ বলল, আজ আমার মনটা ভালো নাই। ওই কালু আমার সাথে বেয়াদবি করেছে, আমার মূল্য বোঝে নাই, খুব কষ্ট লাগছে। আগামীকাল এই বিষয়ে কথা বলবো বলে রশিদ ঘরের দিকে চলে যায়। জীবুচ্ছেনা অবাক চোখে তাকিয়ে রইল তার দিকে। তার ভাইয়ের আচরণ তাকে বিস্মিত করল। কুদ্দুস ঘর থেকে বের হয়। আজ মহা বিপদ থেকে বেঁচেছে। একবার বেঁচে গেছে বিষয়টি তা নয়, বিপদের আশঙ্কা এখনও রয়ে গেছে। রশিদের ওপর জাদুর প্রভাব আছে, কাটাতে হবে, নয়তো সকালের সামনে দেখা যাবে কুদ্দুসকে নিয়ে টানাটানি করছে, মিষ্টি মিষ্টি কথা বলছে, যা বলতে হয় একজন নারীকে, নিজের বউ অথবা প্রেমিককে। এমন কথা একজন পুরুষ হয়ে পুরুষকে বললে মান সম্মান শেষ। কালীচরণ তান্ত্রিক বলেছে, যদি বশের প্রভাব খারাপের দিকে চলে যায় তবে ওকে আর একটা কাজ করতে হবে। প্রতিশ্রুত ঝর্ণার জল বা পুকুরের জল প্রায় আধা লিটার নিতে হবে। তার মধ্যে এক চিমটে লবণ, পাঁচ ধরনের জারব অথবা পাতা, তুলসী, মেথি, পুতুলের পাতা, রজনীগন্ধা, পাপড়ি এবং আটশাক পাতা দিয়ে মন্ত্র পাঠ করে ফুঁক দিতে হবে। কুদ্দুস মন্ত্র মনে করার চেষ্টা করলো, মনে পড়ছে না। কঠিন শব্দ মনে পড়ার কথা নয়। কিছু মনে না পড়লে ঠান্ডা মাথায় ভাবতে হবে, শান্ত পরিবেশে যেতে হয়, নিজেকে স্থির করতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত কাজবাজের কথা মন থেকে সব বের করে দিতে হবে। কুদ্দুস চেষ্টা করছে, তার তৈরি কৃত জল নিয়ে পায়চারি করছে আর ভাবছে। রাত ঠিক দশটা। কুদ্দুসের মন্ত্র মনে পড়েছে। ওং বিমুক্তায় নম, মোহবন্ধ নাশ নাশ, চেতনা উহ নির্মল, হৃদয় উহ শূন্যশ্রয়। পড়ে জলে ফুঁক দিল। আনন্দ লাগছে, রশিদের বশ কেটে যাবে। জাদুবিদ্যা সত্য, কুদ্দুস জানত, কিন্তু জাদুবিদ্যা পাপ। কুদ্দুস পাপ করেছে মনে মনে স্বীকার করলো। দেরি করলে চলবে না, রশিদের ঘরে যেতে হবে। কুদ্দুস হাতে জল নিয়ে ধীর পায়ে হেঁটে যাচ্ছে তার ঘরের দিকে। রশিদের ঘরে দরজা খোলা। ঘরের বাইরে দুজন অনুচারী বুক টান করে হাতে খঞ্জর নিয়ে দাঁড়িয়ে আছে। চোখগুলো বড় বড়, মনে হচ্ছে কুদ্দুসের দিকেই দেখছে। কুদ্দুস গামছা দিয়ে ঘাড় মুছল, অথচ তীব্র শীত এখন, কিন্তু ও ঘামছে ভয়ে ও আতঙ্কে। জল হাতে ঘরে ঢুকলো। রশিদ চেয়ারে বসে আছে, চোখ তার বদ্ধ, কণ্ঠে তার গান। তাকে বেশ বেশ আনন্দিত মনে হচ্ছে। আনন্দের কারণ কুদ্দুস জানে। ও রশিদের সামনে দাঁড়ালো। রশিদ কোনো উপস্থিতি টের পেয়ে তাকালো। কুদ্দুসকে দেখে খুশি হলো, গান বন্ধ করলো, ঠোঁটে হাসি এনে বলল, তুই এসেছিস কালু? আমি অপেক্ষায় ছিলাম, বস।
বসতে আমি আসি নাই। কেন? আমার কাছে বসবি না তো কোথায় যাবি? আপনার কোনো সমস্যা হয়েছে, আমি সমস্যা দূর করতে এসেছি। আমার মাথায় সত্যি সমস্যা হয়েছে? রশিদের মুখটা কালো হয়ে গেল। হুম, হয়েছে। এই জলটা খেলেই ঠিক হয়ে যাবে। রশিদ চুপচাপ থাকলো, দৃষ্টি নিচু করে কিছু ভাবলো। কুদ্দুস মেঝেতে বসে রশিদের দিকে দেখেছে, সে কান্না করেছে। কুদ্দুস জিজ্ঞাসা করলো, আপনি কান্না করছেন কেন? আমার সন্তানদের জনের কথা মনে পড়েছে, তাকে আমি অনেক ভালোবাসতাম। আর সে আমাকে কি বলতো জানিস? কি বলতো? পাগল বলতো। রশিদের চোখে জল। কুদ্দুস তার চোখে জল দেখে নিজ মুখে গামছা চেপে ধরে কান্না শুরু করলো। রশিদের কান্না দেখে বলল, তুই কাঁদছিস কেন? আপনার কষ্টের কথা শুই না আমারও ভীষণ খারাপ লাগতেছে, অনেক কষ্ট আপনার। তুই কাঁদিস না, তোর কান্না দেখে আরও খারাপ লাগছে। এক কাজ কর, দরজাটা বন্ধ করে আয়। কুদ্দুস ভ্রুকুঞ্চিত করে বলল, দরজা বন্ধ করবো কেন? যাতে তোর আর আমার কান্না কেউ টের না পায়। আগে আপনি এই জলটা খেয়ে নেন, আপনার দেহে তাহলে আর কষ্ট লাগবে না। এটা কিসের জল? রশিদ শরীর ঢুকে বলল, ওষুধই জল। আপনার শরীরটা ভালো নাই, আমি দেখতে পাচ্ছি। হাকিম বলেছে জল খেতে, তান্ত্রিকের বলা যাবে না, তাই কুদ্দুস নিচ্ছে বলেছে। বলেছে? হুম, কিন্তু আমার তো এখন জল তেষ্টা পাইনি। কুদ্দুস বিরক্ত হলো। রশিদ কথা বাড়াচ্ছে। কুদ্দুস বিরক্ত স্বরে বলল, এটা ওষুধই জল, তেষ্টা না পেলেও খেতে হবে। রশিদ কিছুক্ষণ ঝিমিয়ে বসে থাকলো, তারপর বলল, দে জলটা খাই। কুদ্দুস খুশি মনে এগিয়ে গিয়ে দিল। রশিদ রূপার পাত্র থেকে জল ঢেলে হা করে এক ঢোক গিলেই বাকিটা থুতু করে ফেলে দিল। বিভিন্ন পাতার গন্ধ তেতো, মুখ তেতোই ভরে গেল। রশিদ বসা থেকে উঠে দাঁড়ালো, কঠিন গলায় বলল, হতচ্ছাড়া, কালোর ঘরে কালু, মূর্খ, কী সব খাওয়াচ্ছিস আমায়? কুদ্দুস দাঁড় বের করে হে হে করতে করতে বলল, আমার কাজ হয়ে গেছে, এখন আপনি যত খুশি বকেন। মূর্খের মতো আচরণ করছিস আজকাল, কী সব খাওয়াচ্ছিস, মনে হচ্ছে তুই আমাকে মেরেই ফেলবি। আপনি শিক্ষিত? রশিদ এবার পুরোপুরি রেগে গেল। আমাকে পাল্টা প্রশ্ন করার সাহস কোত্থেকে হয় তোর, বেয়াদব মূর্খ? কুদ্দুস দাঁড়িয়ে বলল, আমার আব্বা মোটামুটি শিক্ষিত ছিল, হয়তো আপনার মতো এত শিক্ষিত ছিল না, কিন্তু কথায় কথায় অন্যকে সে মূর্খ বলতো না। রশিদ চোখ ছোট করে কুদ্দুসের দিকে দেখল, মেজাজ শীতল করলো, তারপর পায়চারি করতে করতে বলল, শোন, আমার আব্বা ছিলেন একজন শিক্ষিত প্রতাপশালী জমিদার। ব্রিটিশ প্রশাসনের সাথে তার ওঠাবসা ছিল। আমাদের রাজস্ব আদায় করার পর ব্রিটিশ সরকারের কাছে পাঠাতে হতো, ব্রিটিশ প্রশাসনের সঙ্গে কাজ করতে হতো, রাজস্ব সংগ্রহ ও আইন শৃঙ্খলা বজায় রাখতে হতো। এগুলো শিক্ষিত না হলেও হয় না। আমার আব্বাও একজন শিক্ষিত জমিদার ছিলেন। আমাদের বসবাস একসময় শহরে ছিল। আব্বা চলে যাওয়ার পর আলিমনগরে চলে আসি। তোর কাছে এসব কেন বলছি? তুই এসবের কখনোই কিছু বুঝবি না। যা, তোর ঘরে কাজ কর।
আমাকে একা থাকতে দে। কুদ্দুস কথা না বাড়িয়ে চলে যায়। জেবুচ্ছেনা ঘরের বাইরে হাঁটছেন। হাকিম আবুল কালাম বলেছেন, রাতে খাওয়া দাওয়ার পর যদি কিছুক্ষণ হাঁটাচলা করা হয় তবে হজম শক্তি বাড়ে। জেবুচ্ছেনা হাঁটছে, বাড়ির ফটকের দিকে যাচ্ছে, ঘুরে আবার ঘরের সামনে আসছে। গলা ভর্তি পান। হাঁটছে আর পিক ফেলছে। তখনই তার সামনে পড়ে সুফিয়ান। সুফিয়ানকে স্বাভাবিক দেখাচ্ছে না, মনে হচ্ছে হন্তদন্ত হয়ে কোথা থেকে ছুটে এসেছে। জেবুচ্ছেনা তাকে দেখে অখুশি হলো। সুফিয়ানের সামনে দাঁড়িয়ে পিক ফেলে বলল, তুই এত রাইতে এইখানে? দরকার আছে, রশিদ চাচার সাথে কথা আছে। দরকার সব রাইতে থাকে তোমার? সেটা আপনাকে কেন বলবো? এটা আমারও বাড়ি, এই বাড়িতে আসতে হলে আমাকে বলতে হবে। কি বললে খুশি হবেন? রাগে গা জ্বলছে সুফিয়ানের, মুখেও প্রকাশ পাচ্ছে, চোখ যেন দণ্ড হচ্ছে। যে বুঝছে না নজর তা আসলো না, বলল, যা সত্যি তাই বলো। ওই দিন জমির বর্গা নেওয়ার কথা বলেছিলা, পরে আর আসলাই না। বিষয়টি ছিল গরমিলে। আমি কিন্তু সবই বুঝি, হয়তো বলি না জমির দরকার নাই, পরে সেটা বুঝতে পারি, বলে সুফিয়ান। পাঞ্জাবির হাতা ভাঁজ করলো। মিথ্যের গন্ধ পাচ্ছি, সত্যটা বলো। সুফিয়ান হাঁফ ছাড়লো, এই মহিলা চালিয়ে খাচ্ছে। আশেপাশে তাকালো, অনুচারীগণ বসে তাস খেলছে। সুফিয়ান জেবুচ্ছেনাকে আস্তে ধীরে বলল, আপনার মেয়ের সাথে প্রেম করতে এসেছি, কিন্তু আমার তো মেয়েই নাই। আপনার মেয়ে যখন নাই তাহলে আমাকে নিয়ে এত সমস্যা কিসের? কি সন্দেহ করছেন? আমার মেয়ে নেই তো কি হয়েছে, ভাইয়ের মেয়ে তো আছে। তাহলে ওর সাথে প্রেম করতে এসেছি, পথ ছাড়ুন। আমি আজও রশিদকে সব বলে দেব, একজন কৃষকের সাথে জমিদারের কন্যা প্রেম হতে পারে না। সুফিয়ান জেবুচ্ছেনের দিকে ঝুঁকে বলল, আমি কৃষক নই, আমার আসল পরিচয় আপনারা জানেন না। সত্যি পরিচয় দাও, তোমাকে আগে থেকে আমার সন্দেহ হয়েছে। সুফিয়ান বিরক্ত হয়ে জেবুচ্ছেনার পাশ কেটে আস্তে আস্তে বলল, আমি ব্রিটিশ। ঘন ঘন তালুকদার বাড়িতে আসা মোটে ভালো দেখায় না, সুফিয়ান জানে, কিন্তু আজ আসতেই হতো। তখন ফারদিনা রাগের মাথায় মিথ্যে বলেছে, রশিদ শহরে যায়নি। এখন যদি রশিদ তালুকদার তার সামনে পড়ে কি জবাব দেবে ভাবতে পারছে না। কোনো জবাব দেওয়ার শব্দ নেই তার কাছে। তাই প্রার্থনায় ঝিলমিলের সামনে পড়ুক, অন্য কেউ যেন না দেখতে পায়। সুফিয়ান ঘরের ভেতরে পা রাখতেই ঝিলমিল সামনে পড়ে। সে যে গুজে কোথাও যাচ্ছে মনে হলো। সুফিয়ানের সামনে দাঁড়িয়ে ঢং করে বলল, এই রাতে তুমি কি ব্যাপার? সুফিয়ান আশেপাশে দেখলো বৈঠকখানায় কেউ নেই। আদিবের এমন সময় ছাদে থাকবে। গতকাল থেকে আদিব চুপচাপ, বাকি তিন ভাইয়ের কথা মুশকিল। সুফিয়ানের জন্য সুবিধাবাচক নয়। সুফিয়ান দৃঢ়তার সাথে বলল, ফারদিনা কোথায়? কেন, আমি কি কম সুন্দর নাকি? খালি ফারদিনা ফারদিনা করো কেন? চোখের সামনে আস্তে একটা ফুল মাইয়া দাঁড়াইয়া আছে, তোমার মনে অনুভূতি জাগতেছে না? তুই মোটেও সুন্দর না। বল ও কোথায়? আর ওই ইংরেজি বাচ্চাটাই বা কোথায়?
তুমি সত্যি পুরুষ তো? ঝিলমিল সুফিয়ানের আরেকটু ঘনিষ্ঠ হলো। তোর কি আমার পুরুষত্ব নিয়ে সন্দেহ আছে? এবারও তো আমার দিকে চোখ তুলা তাকালে না ভালো কইরা, দেখতাছো না, বুঝি কেমনে? ফারদিনাকে নিয়ে আয়, ওকে দিয়ে বুঝিয়ে দেবো। তোকে দিয়ে রুচিতে আসছে না। রাগ করতেছো কেন? মাথা গরম আছে, ফারদিনার কাছে নিয়ে চল। ফারদিনা অতিথিশালায় আছে, তোমারে নিয়ে যাইতে পারি, কেউ দেখলে আমারে কিছু কইতে পারবা না। আগে চল। ফারদিনা অতিথিশালায় আছে শুনে সুফিয়ান এর মেজাজ বিগড়ে গেল, চোয়াল শক্ত হয়ে গেল, কিন্তু বহিঃপ্রকাশ করলো না। কার উপর করবে? ঝিলমিলের উপর রাগ দেখিয়ে লাভ নেই। আজমাত কিরগিজ ভাষায় ফারদিনার সাথে কথা বলছে। ফারদিনা আনন্দ পাচ্ছে। সে একটার পর একটা প্রশ্ন করছে আর সেগুলো আজমাত কিরগিজ ভাষায় অনুবাদ করছে। ফারদিনা সে জানতে চাইছে, তুমি একটা মিথ্যেবাদী, আমার সাথে মিথ্যে বলেছ, এটা কিরগিজ ভাষায় অনুবাদ করো। আজমাত বলেছে, সেনমেন মনেন জাগলান আয়ততিন। এটা সে শিখেছে সুফিয়ানের জন্য। সুফিয়ান তার সাথে দেখা করতে আসলেই এটা বলবে। সুফিয়ান তার সাথে মিথ্যে বলেছে, কিছু লুকিয়েছে, সে নিশ্চিত। আজমাতের সাথে হেসে খেলে কথা বললেও তার নকল হাসি, ভেতরে একরাশ নিস্তব্ধতা। আজমাত লিখছিল আর কথা বলছিল। ফারদিনা হঠাৎ করে নীরব হয়ে গেছে। তার নীরবতা দেখে আজমাত বলল, তোমার কোনো কারণে মন খারাপ? ওর মন খারাপ কিনা তা জেনে তুমি কি করবে? সুফিয়ানের কণ্ঠ। ফারদিনা পেছনে ঘুরে তাকালো। আজমাত চোখ তুলে তাকালো। ফারদিনা উঠে থেকে বসে দাঁড়ালো। সুফিয়ানের সম্মুখে গিয়ে বলল, তুমি এখানে কেন আসলে? কেউ দেখে ফেলবে, আর আমি তোমার সাথে কথা বলতেও চাই না। ফারদিনা মিথ্যে বলেছে, বরং সকালে সুফিয়ানের কাছ থেকে চলে আসার পর থেকে তার মন বিষিয়ে আছে। তুমি তখন ওভাবে কেন চলে এসেছো? আমি তোমার সাথে কথা বলতে চাই না, চলে যাও এখান থেকে। তুমি আজমাতের সাথে এত রাত এখানে কি করছো? সেসব আমি তোমাকে বলতে বাধ্য নই, বলে ফারদিনা অতিথিশালা থেকে যেতেই সুফিয়ান ফারদিনার হাতটা রাগ মিশ্রিত স্বরে বলল, আমার কথা না শুনে যেতে পারবে না, আগে কথা শোনো আমার। সুফিয়ান ফারদিনার হাত শক্ত করে চেপে ধরায়। ফারদিনার হাত লাল হয়ে গেছে। ফারদিনা দেখল যতক্ষণ না সুফিয়ানের কথা শুনবে সুফিয়ান তার পিছু পিছু করবে। মাত্রা অতিরিক্ত কোনো কিছু ভালো নয়, রাগ বা অভিমান কোনোটাই নয়। ফারদিনা ধীরে গলায় বলল, তুমি যাও, আমি আধা ঘন্টা পর শিমুল গাছের তলায় আসবো। সত্যি আসবে তো? ফারদিনা ছোট্ট করে জবাব দিল, হুম। তুমি না আসলে আমি ভুলভাল কিছু করে ফেলবো, বলে ফারদিনার হাত ছেড়ে একবার আজমাদের দিকে দেখলো, তারপর চলে যায়। সুফিয়ান শিমুল গাছের তলায় বসে আছে। রাতের ঘন্টা বারোটা বাজছে। চারপাশ নিস্তব্ধ, বাতাসে শিমুল পাতার হালকা হেঁটে যাওয়ার শব্দ, দূরে দূরে কিছু জ্বলন্ত আলোর কণার ঝলক, যেন অচেনা চোখ গোপন গল্প লিখেছে। মাটিতে শিশির জমেছে, ঠান্ডা বাতাস আর গায়ে লাগছে, শিমুলের নিচে দিয়ে কাঁপন ধরেছে, যেন বটবৃক্ষগুলো তার ক্রোধ ও অবসান অনুভব করছে। দূরে কাকড়া ডাকার মতো দূর দূরান্তে কুকুরের আওয়াজ ভেসে এসেছে। মাঝে মধ্যে বাতাসের সঙ্গে মিশ্রিত হয়ে রাতের নিস্তব্ধতাকে আরও গভীর করে তুলেছে। কিছু গাছের ছায়া অদ্ভুত ভঙ্গিতে নাড়াচাড়া করছে, যা তার মনের অশান্তি আরও বাড়িয়ে দিয়েছে। বাতাসে মাটির ও শুকনো পাতার গন্ধ, সব মিলিয়ে রাতের এই নিস্তব্ধ পরিধানে সুফিয়ান একাকী ভাবনার ঘেরাপটে নিজেকে হারিয়ে ফেলল। ফারদিনা আসছে না। বারবার তালুকদার বাড়ির ফটকের দিকে দেখছে। সুফিয়ানের কোমরে গুজে রাখা স্বর্ণের বাঁশি, বাঁশিটা হাতে নিল। চাঁদের আলো পড়েছে বাঁশির ওপর। দূরে তাকিয়ে গভীর শ্বাস ফেলল। এরপর ঠোঁটে তুলে নিল বাঁশি। বাঁশির সুরে যেন ব্যথা প্রকাশ পাচ্ছে। মসৃণ কোনো সুর নয়, রাতের মতোই অন্ধকার, নীরব, নিস্তব্ধ, যেন এই সুর কারো কানে পৌঁছায় না, বিশেষ করে ফারদিনার কানে। সুফিয়ান থেমে গেল। চোখের কোণে জল, পুরোপুরি জল আসতে না আসতেই মুছে ফেলল। লোকে বলে পুরুষের চোখে জল মানায় না, পুরুষদের কাঁদতে নেই। কেন? পুরুষদের কষ্ট হয় না? তাদের হৃদয় নেই? অবশ্যই আছে, তাদেরও কষ্ট আছে, এরা শুধু প্রকাশ করে না। চোখের কোণ থেকে সোনালি আলো ভেসে আসার মতো কিছু দেখা যাচ্ছে। সুফিয়ান তাকালো, ফারদিনা আসছে, চাদর মুড়ি দেওয়া, হাতে লণ্ঠন। সুফিয়ান স্বাভাবিকভাবে হাসল। ফারদিনাকে দেখে সুফিয়ান দাঁড়িয়ে বলল। ফারদিনা তার সামনে দাঁড়িয়ে যায় বলল, সময় নেই, যা বলার তাড়াতাড়ি বলো। মিথ্যে বলছো, তোমার চোখ বলে দিচ্ছে তোমার তাড়া নেই। আমার জন্য সবসময় সময় আছে তোমার? আছে নেই। লণ্ঠন রেখে গাছের শিকড়ের ওপর বসলো ফারদিনা। সুফিয়ান পাশে বসলো, বলল, তোমাকে লাল রঙের শাড়িতে খুব সুন্দর দেখাচ্ছে। মিষ্টি কথা আমি বলছি না। ফারদিনার কণ্ঠের রাগ নেই। সুফিয়ান বুঝতে পারলো, বলল, রাগ রাগ কমেছে নিশ্চয়ই? ফারদিনা মাথা নাড়িয়ে বোঝালো, কমেনি। সুফিয়ান মৃদু কণ্ঠে বলল, কমেছে কমেছে। মেয়েরা মিথ্যে বলার সময় দৃষ্টি নত রাখে। ভুলভাল উক্তি, তোমার উক্তিতে আমি আর গলছি না। ফারদিনা মুখ ঘুরিয়ে নিল। সুফিয়ান বলল, তাহলে এসেছে কেন? চলে যাও, তারপর আমিও চলে যাব চিরদিনের জন্য, আর দেখা পাবে না আমার। কতদিন তোমার সাথে এভাবে দেখা করব? ভাইরা জানতে পারলে আস্থা রাখবে না আমায়, যতদিন না তোমাকে আপন করে পাচ্ছি। সে সময়টা কবে আসবে? শিগগিরই কথা বলবো তোমার আব্বার সাথে। ফারদিনা প্রসঙ্গ পাল্টে বলল, তুমি ব্রিটিশ? আমাকে সেরকম দেখায়? ফুফু আব্বার কাছে তোমার নালিশ করেছে। উনি কখনো আব্বার ঘরে শিশু জেগে আমি এখানে এসেছি। তোমার ফুফুর মাথায় সমস্যা আছে, আধা পাগল। সত্যিই পাগল। হুম, সবসময় আমার পেছনে লেগে থাকি, কবে জানি ঠ্যাং ভেঙে দেয়। ফারদিনা সুফিয়ানের কথা শুনে হাসল। হাসির সময়টা দীর্ঘ হয়। সুফিয়ান তাকিয়ে রইল। ফারদিনা থেমে বলল, তুমি কখনো কখনো অদ্ভুত কথা বলো তোমাকে হাসানোর জন্য। আমার তো মনে হয় এভাবে ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলার ধরন তোমার রক্ত মাংসে মিশে আছে। রক্ত মাংসে মিশে থাকলে তা সব কিছু মনের ভেতর থেকে হয় না।
কিছু জিনিস মনের বাইরে হয়েও মনে জায়গা করে নেয়, যেমন। ফারদিনা কিঞ্চিত অবাক হলো। তুমি হঠাৎ করে আমার জীবনে এসে আমার জীবনে এই রংটা পাল্টে দিয়েছ। তুমি অতীতে কাউকে ভালোবাসতে? আমার দ্বিতীয় এবং শেষ ভালোবাসা তুমি। প্রথম কে? ফারদিনার বুকের ভেতর হঠাৎই চিনচিনে উঠল। সুফিয়ান নিরুপায় কণ্ঠে বলল, আমার মা। ফারদিনা হাঁপ ছেড়ে বাঁচল, বলল, তোমার মা বাবা খুব কম বয়সে তোমাকে একা ফেলে চলে গেছেন, তোমার কষ্ট হয়। সেদিন আমি জানতে পেরেছি তোমার বাবা মা অনেক আগেই মারা গেছেন। সেদিন আমার তোমার কথা ভেবে খুব কষ্ট হয়েছে। সুফিয়ান ক্ষীণ কণ্ঠে বলল, মারা যায়নি, মেরে ফেলেছে।